খুলনা সিটি কর্পোরেশনে বিশুদ্ধ পানি সরবরাহের জন্য নতুন প্রকল্প নিয়েছে স্থানীয় ওয়াসা। আড়াই হাজার কোটি টাকার বেশি খরচের এই প্রকল্পের পরিকল্পনা থেকে শুরু করে দরপত্র আহ্বান কোনো পর্যায়েই নেওয়া হয়নি সিটি কর্পোরেশনের মতামত। ফলে সমন্বয়হীনতায় অর্থের অপচয় ও ভোগান্তির শঙ্কা দেখা দিয়েছে। এস এম মিলনের ছবিতে রিপোর্ট করছেন মোস্তফা জামাল।
দুই হাজার আঠারো সালে দুই হাজার পাঁচশো আটান্ন কোটি টাকা ব্যয়ে খুলনায় প্রথম পানি সরবরাহ প্রকল্প বাস্তবায়ন করেছিল ওয়াসা। কিন্তু তাতে শুষ্ক মৌসুমে পানির সংকট কমেনি। অর্ধেকেরও বেশি নাগরিক রয়ে গেছে ওয়াসার সরবরাহ নেটওয়ার্কের বাইরে। তাই এবার দ্বিতীয় ধাপে দুই হাজার পাঁচশো আটানব্বই কোটি টাকার নতুন প্রকল্প হাতে নিয়েছে খুলনা ওয়াসা। নতুন প্রকল্পে কেসিসির বর্তমান ও ভবিষ্যৎ এলাকায় বসবে চল্লিশ কিলোমিটার ট্রান্সমিশন লাইন। নির্মাণ হবে চারটি ওভারহেড ট্যাঙ্ক। পানি সরবরাহ বাড়বে দৈনিক এগারো কোটি লিটার। আর নতুন সংযোগ দেওয়া হবে পঁচিশ হাজার আটশো হোল্ডিংয়ে।
এক্সিস্টিং এরিয়ায় প্রায় তিনশো কিলোমিটার ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক এবং কেসিসির বর্ধিত অংশে প্রায় আড়াইশো কিলোমিটারের বেশি ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক এবং হাউস কানেকশন নির্মাণ করা হবে।
তবে অভিযোগ, যাদের নিয়ে প্রকল্প সেই খুলনা সিটি কর্পোরেশনের মতামত নেওয়া হয়নি প্রকল্প প্রণয়ন থেকে বাস্তবায়নের টেন্ডার আহ্বান পর্যন্ত কোনো পর্যায়ে।
একটা ওয়ার্ক প্ল্যান আছে, বার্ষিক উন্নয়ন কর্মসূচি আছে। এর সাথে যদি আগের থেকে জানা যেত যে এই এই রাস্তা খুঁড়বে, তাহলে আমাদের এই উন্নয়ন পরিকল্পনা আরও কার্যকরী হতো।
প্রকল্পের বাষট্টি ভাগ অর্থ এডিবি ঋণ আর বাকি আটত্রিশ ভাগ অর্থ সরবরাহ করবে সরকার। ঋণের অর্থ পঁচিশ বছরে শোধ করতে হবে ওয়াসাকে। এই অর্থ ব্যয়ে বর্তমান পানি সরবরাহ সক্ষমতা দ্বিগুণ করতে চাইছে ওয়াসা।
ইনটেক পয়েন্টও আমাকে বাড়াতে হবে, আমার পানি নিয়ে আসার পরে এটা ট্রিটমেন্ট করার জন্য সে তার সক্ষমতা বাড়াতে হবে, এরপরে আমার রিজার্ভারের সক্ষমতা বাড়াতে হবে। ইভেন ধরেন কোনো সময় যদি আমার ওইটা ফেল করে, তখন আমাকে কিন্তু কিছু গ্রাউন্ড ওয়াটারও ব্যবহার করতে হবে।
আগের প্রকল্পে বসানো হয়েছে চল্লিশটি গভীর নলকূপ, এবার বসবে আরও পঁচাত্তরটি, যেগুলোর সাহায্যে দৈনিক পাঁচ থেকে দশ কোটি লিটার ভূগর্ভস্থ পানি তোলা হবে। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।